দাঁড়ায় পেশাব করো কেন? হুজুর শয়তানে ধরছে। সারা রাত কোথায় ছিলে? ওই যে ভাইটা যায়। কে ধরছে? আরে বলেন না কেন ধরছে? কে ধরছে? ইবলিসে ধরছে। ধরা যায় না, ছোঁয়া যায় না। একটা হাতিয়ার আমাদের আছে, ব্যবহার করলে ইবলিস এলাকায় থাকবে না। স্লোগান হবে এখানে ইবলিস পার হইয়া গোমতী গোমতী নদী পার হইয়া যেখানে ইচ্ছা সেখানে চলে যাক। কুমিল্লা কি নদী? গোমতী। তাহলে আমি জানি নাকি গোমতী নদী আছে। গত রাত্রে, আগের রাত্রে ছিলাম রূপসা নদী। কোন নদী? এটা হলো খুলনা থেকে আরো পঁচিশ কিলো দৌড়ে রূপসা নদীর উপর দিয়ে ব্রিজটা, এরপরে হলো খুলনা, এরপরে আমি গেছি ডুমুরিয়া থানা, সেখানে ইমাম ওলামা পরিষদের বিশাল এক প্রোগ্রাম ছিল। তো এই গোমতী নদীর ওই পারে ইবলিসকে নিয়ে যেতে চাই, স্লোগান হবে এখানে ইবলিস পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কি না? বদরের যুদ্ধে, কোন যুদ্ধে? ঐতিহাসিক যুদ্ধ বদরে কোবরা যুদ্ধে ইবলিস আইসা মানুষের আকৃতি ধইরা আবু জাহেল কই, আবু জাহেল welcome, স্বাগতম। কয় আপনি কে? কয় আমার কি চিনবা? আমি নজদের অধিবাসী। আপনার সাথে? কয় এগুলি তো আমার দোস্ত আহবাল, এগুলি আমার সৈন্যবাহিনী, কেন আসছেন? কয় মোহাম্মদ এবং মোহাম্মদের বাহিনীকে শেষ করে দিতে। নাউজুবিল্লাহ বলেন। আবু জাহেল চিন্তা করলো মেঘনা দত্তই বৃষ্টি, আমরা আসলাম মক্কা থেকে অনেক দূরে, আবার সাহায্যকারী এসে বসছে, আচ্ছা ভালো ভালো ভালো, কিন্তু আসলে আরে আল্লাহ, আয় আল্লাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নবীজির তাঁবুর ভিতরে মাঝে মধ্যে যাই, যাওয়ার পরে তাকায় দেখি সারাটি রাত্র নবীজি ঘুমান না। আল্লাহর দরবারে ডাক দেয়া বলে, আল্লাহ, মক্কা আর মদিনা মিলায়া পনেরোটি বছরের কালেকশন, তিনশো তেরো জন নিয়ে বদরের প্রান্তরে হাজির হয়ে গেলাম। আগামীকাল সকালে যদি এরা পরাস্ত হয়ে যায়, তোমার দাওয়াত আর চলবে না রে মালিক। আল্লাহ বলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিন মিনাল মালাইকাতি মুরদিফিন। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, টেনশন করার কিছু নাই। যখনই আপনারা সাহায্য চাইলেন, ফাস্তাজাবা লাকুম, তোমাদের সাহায্য কবুল হয়ে গেছে। আমি আল্লাহ কথা দিয়া দিলাম, বদরের প্রান্তরে আকাশ থেকে এক হাজার আসমানি বাহিনী নাজিল হবে, জিব্রাইল আমিন হবেন কমান্ডার।
এক হাজার আসমানি বাহিনী আসতেছে। আমি আল্লাহ আপনাকে আশ্বাস দিয়া দিলাম, আন্নি মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন, এক হাজার বাহিনী সিরিয়ালে আসবে। যখন বাহিনী নামতেছে বদরে, ইবলিস সেলা চামুন্ডা গোড়ালে ইশারা দিয়া কয় ভাগ। আবু জাহেল জিগায় যুদ্ধ শুরু হয় নাই, কই যাইতাছেন? কয় আমি যা দেখি তুমি তা। ইবলিস তো জিবরাইল দেখেছি না, বলেছে পালা রে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। একটা স্লোগান হবে, রাজি আছি? গলাটা পরিষ্কার করেন। আপনারা তো এগুলি মোবাইল দেখে পাক্কা হয়ে গেছেন মাশাআল্লাহ। ক্লিয়ার তো দেখা যাবে না? আর এক থাকবে এক দুই তিন চার, চারজনে হাত তুলছেন, বাকিদের হাত কি সাথে আছে না বাড়িতে রেখেছেন? বুঝলাম না তো আমি, হাতগুলা সব ভিতরে। হ্যাঁ।